প্রিয় ভিউয়ার্স, আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি আলামিন আহমেদ। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ব্লগটি হচ্ছে রানীমুড়া খেয়াঘাট নিয়ে। এখানে তিনটি গ্রামের লোক অবহেলিত অবস্থায় আছে। জুড়ী উপজেলার প্রত্যন্ত অঞ্চলে এবং পাহাড়ি অঞ্চলে উন্নত মানের ব্রিজ হলেও জুড়ী উপজেলার কাছাকাছি রানীমুড়া এই খেয়াঘাটটিতে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এখানে ব্রিজটি হচ্ছে না। তিনটি গ্রামের কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং বয়োবৃদ্ধ লোক এই খেয়াঘাট দিয়ে পার হয়ে জুড়ী উপজেলায় আসেন। এবং এই যে সামনে যে বর্ষার সিজন আসতেছে এবং এই জুড়ী নদী কানায় কানায় ভরে উঠবে, এখানে যে কোনো সময় একটি বড় ধরনের দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থাকে। প্রতি বছরই এই জায়গাটিতে এই বর্ষা এলে তাদের দুর্ভোগ পোহাতে হয়। ভিউয়ার্স, এই ব্রিজটি হওয়ার জন্য আপনাদের সবার কমেন্টের মাধ্যমে মতামত চাচ্ছি।